শেয়ার মার্কেটের কিংবদন্তি চার্লি মাঙ্গার একবার একটা কথা বলেছিলেন, জীবনে প্রথম এক লক্ষ টাকা জমানো বা বিনিয়োগ করাটাই সবচেয়ে বড় কঠিন কাজ, কিন্তু একবার যদি আপনি সেটি করে ফেলেন তারপর ধনী হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। আপনারা অনেকেই ভাবছেন মাত্র এক লাখ টাকায় আর কি হবে, এটা দিয়ে কি আর বড়লোক হওয়া যাবে? কিন্তু বিশ্বাস করুন, এই প্রথম এক লক্ষ টাকা আপনার জীবনের ফাইন্যান্সিয়াল গেম চেঞ্জার। কারণ এই এক লক্ষ টাকা জমানোর জন্য আপনাকে যে ডিসিপ্লিন, যে ত্যাগ, যে মাইন্ডসেট তৈরি করতে হবে, সেটাই আপনাকে ভবিষ্যতে কোটিপতি বানাবে। আজকের এই ভিডিওতে আমি কোনো জাদুকাঠি দেখাবো না, আমি আপনাদের দেখাবো একটা step by step practical roadmap. আপনি স্টুডেন্ট হন বা চাকুরিজীবী, কিভাবে শূন্য থেকে শুরু করে আপনার এক লক্ষ টাকার পোর্টফোলিও তৈরি করবেন এবং সেটিকে নিরাপদে এক কোটি টাকার দিকে নিয়ে যাবেন, তার পুরো অঙ্কটা আজকে আমি কষে দেব। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কিন্তু প্ল্যানটা দেব আমি। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনাদের সবাইকে স্বাগতম the WillMint চ্যানেলে। আমাদের চ্যানেলের একটাই উদ্দেশ্য, ফাইন্যান্সিয়াল বা অর্থশাস্ত্রকে কঠিন না করে সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আজকের ভিডিওর টপিকটা আমার খুব কাছের, কারণ আমিও যখন প্রথম শুরু করেছিলাম তখন এই প্রথম এক লক্ষ টাকাটা জমানো আমার কাছে একটা এভারেস্ট জয়ের মতো মনে হতো। পকেটে টাকা আসতো, আবার মাসের শেষে কোথায় যেন উবে যেত। আপনারা যারা নতুন ইনভেস্টর, তাদের মনে এখন হাজারটা প্রশ্ন, কোথায় টাকা রাখবো, শেয়ার মার্কেট কি সেফ, এসআইপি করব নাকি ফিক্সড ডিপোজিট? আজকে আমরা ঠিক এই কনফিউশনগুলো দূর করব। আমরা ধাপে ধাপে শিখব টাকা জমানোর সাইকোলজি, রিস্ক ম্যানেজমেন্ট এবং এক্স্যাক্টলি কোন ফান্ডে বা কোথায় টাকা রাখবো। সো খাতা পেন নিয়ে বসুন, কারণ আজকের এই দশ মিনিট আপনার আগামী পনেরো বছরের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ইনভেস্টমেন্ট শুরু করার আগে একটা খুব সহজ নিয়ম মনে রাখুন, বালির উপর কখনো মহল তৈরি করা যায় না। আপনাকে আগে ভিত বা ফাউন্ডেশন শক্ত করতে হবে। অনেকেই ভুলটা কি করে জানেন? জমানো দশ হাজার টাকা আছে, পুরোটাই শেয়ার মার্কেটে লাগিয়ে দিলেন। তারপর বাড়িতে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে তখন ওই শেয়ার লসে বিক্রি করে টাকা তুলতে হয়। এটা কোনো ইনভেস্টমেন্ট নয়, এটা হলো অপরিকল্পিত জুয়া। আপনার প্রথম এক লক্ষ টাকার পোর্টফোলিও বানানোর আগে আপনাকে দুটো কাজ করতে হবে। এক, এমার্জেন্সি ফান্ড। আপনাকে অন্তত তিন থেকে ছ মাসের খরচা চালানোর মতো টাকা এক জায়গায় রাখতে হবে, যেটা আপনি বিপদে পড়লে এক ঘন্টার মধ্যে তুলতে পারবেন। এটা শেয়ার মার্কেট নয়, এটা এফডি বা লিকুইড ফান্ড হতে পারে। ধরে নিন আপনার মাসের খরচা দশ হাজার টাকা, তাহলে অন্তত তিরিশ হাজার টাকা ব্যাংকে রেখে তারপর ইনভেস্টমেন্টের কথা ভাবুন। দুই, বিমা বা ইন্স্যুরেন্স।
আপনার পরিবারের সুরক্ষার জন্য একটা টার্ম ইন্স্যুরেন্স আর নিজের জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স মাস্ট। বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করে এক লাখ টাকা বানালেন আর একটা ছোট্ট অপারেশনে সেটি হাসপাতালে দিয়ে আসতে হলো, তাহলে লাভ কি হলো? সোজা কথায়, আগে হেলমেট পরুন, তারপর বাইক স্টার্ট দিন। সুরক্ষা নিশ্চিত হলে এবার আমরা যাব টাকা বাড়ানোর খেলায়। এখন প্রশ্ন হলো, আপনার প্রথম এক লক্ষ টাকা আসলে কোথায় রাখা উচিত? সরাসরি শেয়ার কেনা উচিত নাকি mutual fund? দেখুন, আপনি যেহেতু শুরু করছেন, আমি ধরে নিচ্ছি আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা খুব বেশি নয়, আবার এফডির মতো কম রিটার্নও চান না। তাই আমরা ব্যবহার করব কোর অ্যান্ড স্যাটেলাইট স্ট্র্যাটেজি, কিন্তু একটু সহজ করে। আমরা আপনার এক লক্ষ টাকার টার্গেটকে দুটো ভাগে ভাগ করব, সেভেন্টি পার্সেন্ট ইকুইটি বা শেয়ার মার্কেটে আর থার্টি পার্সেন্ট ডেট বা ফিক্সড ইনকামে। কেন? কারণ ইকুইটি আপনার টাকা বাড়াবে আর ডেট আপনার টাকাকে স্টেবিলিটি দেবে। এখন এই সেভেন্টি পার্সেন্ট বা সত্তর হাজার টাকা আপনি কোথায় রাখবেন? নতুন হিসাবে আমি বলবো সরাসরি স্টক বা শেয়ার কেনা থেকে দূরে থাকুন, কারণ কোন শেয়ার বাড়বে আর কোনটা কমবে এটা অ্যানালাইজ করার মতো অভিজ্ঞতা আপনার এখনও হয়নি। এখানে আপনার সবচেয়ে বড় বন্ধু হলো ইন্ডেক্স ফান্ড। আমাদের দেশের টপ পঞ্চাশটা কোম্পানি নিয়ে তৈরি হয় নিফটি ফিফটি। আপনি যদি একটি নিফটি ফিফটি ফান্ডে টাকা রাখেন, তার মানে আপনি টাটা, রিলায়েন্স, এইচডিএফসির মতো দেশের সেরা পঞ্চাশটি কোম্পানিতে একসঙ্গে টাকা লাগাচ্ছেন। এখানে রিস্ক অনেক কম আর লং টাইমে আপনি বারো থেকে তেরো পার্সেন্ট রিটার্নের এক্সপেক্ট করতে পারেন। আর ফান্ড ম্যানেজারের বুদ্ধি এখানে দরকার নেই, মার্কেট যেদিকে যাবে আপনার টাকাও সেদিকে যাবে। আর আমাদের দেশের মার্কেট লং টাইমে উপরের দিকেই যাবে। আর বাকি থার্টি পার্সেন্ট বা তিরিশ হাজার টাকা এটা আপনি রাখবেন ডেট mutual fund অথবা ব্যাংক এফডি বা আরডিতে। এটা আপনার পোর্টফোলিওকে ব্যালেন্স করবে। যখন মার্কেট ক্র্যাশ করবে তখন এই থার্টি পার্সেন্ট টাকা আপনাকে সাহস যোগাবে। থিওরি তো অনেক হলো, এবার প্র্যাকটিক্যাল অঙ্কে আসি। ধরে নিলাম আপনার হাতে এক লক্ষ টাকা একবারে নেই, আপনি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার স্যালারি পান। তাহলে আপনি কিভাবে শুরু করবেন? আপনাকে শুরু করতে হবে এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান দিয়ে। আসুন একটা ক্যালকুলেশন দেখি। প্ল্যান এ, আপনি যদি মাসে তিন হাজার টাকা জমান তাহলে এক লক্ষ টাকায় পৌঁছাতে আপনার সময় লাগবে প্রায় আড়াই বছর, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ ইয়ার্স, বারো পার্সেন্ট রিটার্ন ধরে। প্ল্যান বি, আপনি যদি একটু কষ্ট করে মাসে পাঁচ হাজার টাকা জমান তাহলে মাত্র আঠারো থেকে উনিশ মাসের মধ্যেই আপনার পোর্টফোলিও এক লাখ টাকা হয়ে যাবে। দেড় বছর সময়টা বেশি মনে হচ্ছে? দেখুন, আপনি যদি ইনভেস্ট না করেন তাহলেও এই দেড় বছর সময়টা কেটে যাবে। কিন্তু ইনভেস্টমেন্ট না করলে আপনার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্সই থাকবে, আর করলে এক লক্ষ টাকা থাকবে। রোডম্যাপটা হবে এই রকম। এক, মাসের এক তারিখে স্যালারি পাওয়ার সাথে সাথে পাঁচ হাজার টাকা আলাদা করুন। দুই, তিন হাজার পাঁচশো টাকা অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট দিন নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডে। তিন, দেড় হাজার টাকা অর্থাৎ থার্টি পার্সেন্ট টাকা দিন আরডি বা ডেট ফান্ডে। এটা অটোমেটিক করুন, ম্যানুয়াল করতে যাবেন না, তাহলে খরচা হয়ে যাবে। আজকাল অনেক অ্যাপ আছে, জিরোধা, গ্রো, এঞ্জেল ওয়ান, যে কোনো একটি অ্যাপ ডাউনলোড করুন, কেওয়াইসি করুন আর আপনার প্রথম এসআইপি চালু করুন। বিশ্বাস করুন, প্রথম পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট করার পর যে ফিলিংসটা হয়, ওটা আমাদের বাকি পথটা চলতে সাহায্য করবে। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে এই অংশটা সবচেয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ নতুনরা টাকা বানাতে এসে টাকা হারায় বেশি। আপনার প্রথম এক লাখ টাকা বানানোর পথে তিনটা বড় ভুল বা ফাঁদ আসবে। প্রথম ভুল, পেনি স্টকের ফাঁদ। বন্ধুদের কথায় বা টেলিগ্রাম গ্রুপের টিপস শুনে দু টাকার শেয়ার পাঁচ টাকায় বেচার লোভে পড়বেন না। যে কোম্পানির নাম আপনি শোনেননি সেখানে টাকা লাগাবেন না। আপনার টার্গেট এখন দ্রুত বড়লোক হওয়া নয়, আপনার টার্গেট ধৈর্য রেখে এক লাখে পৌঁছানো। দ্বিতীয় ভুল, ফিউচার অ্যান্ড অপশন, এফএনও। নতুনদের জন্য এটা ইনভেস্টমেন্ট নয়, এটা হলো আগুনের উপর দিয়ে হাঁটা। প্রথম এক লক্ষ টাকা জমানোর আগে এফএনও বা ইন্ট্রাডে ট্রেডিংয়ের দিকে ভুলেও তাকাবেন না। ক্যাপিটাল প্রোটেকশন এখন আপনার মেইন ধর্ম। তৃতীয় ভুল, অধৈর্য হয়ে যাওয়া। তিন মাস ইনভেস্টমেন্ট করলেন, দেখলেন মার্কেট দুই পার্সেন্ট পড়ে গেছে, ভয় পেয়ে টাকা তুলে নেবেন? এটা করবেন না। গাছের চারা আজ লাগালে কালই ফল দেয় না। মার্কেট পড়বে, আবার উঠবে। আপনাকে শুধু আপনার এসআইপি চালিয়ে যেতে হবে। রিস্ক ম্যানেজমেন্টের একটাই মন্ত্র, do not interrupt compounding unnecessarily. কম্পাউন্ডিংকে অকারণে বিরক্ত করবেন না। এবার বলি কেন আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে প্রথম এক লক্ষ টাকা জমানোটাই সবচেয়ে বড় কঠিন। কারণ এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকাতে পৌঁছাতে আপনার অতটা সময় লাগবে না যতটা জিরো থেকে এক লক্ষ টাকায় আসতে লেগেছে। যখন আপনার এক লক্ষ টাকা মার্কেটে খাটবে, তখন আপনার নিজের জমানো টাকার সঙ্গে সঙ্গে ওই এক লক্ষ টাকার সুদ ও রিটার্নও কাজ করা শুরু করবে। উদাহরণ দেখুন, আজকে যদি আপনি কষ্ট করে এক লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেন আর তারপর যদি আর এক টাকাও ইনভেস্ট না করেন, তবুও পনেরো পার্সেন্ট হারে কুড়ি বছর পর আপনার এক লক্ষ টাকা বেড়ে হয়ে যেতে পারে প্রায় ষোলো লক্ষ টাকা। আর যদি আপনি ইনভেস্টমেন্ট চালিয়ে যান তাহলে স্কাই is the limit. বন্ধুরা, এক লক্ষ টাকা হয়তো আজকের দিনে অনেকের কাছে খুব ছোট অঙ্ক মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই জার্নিটা আপনাকে টাকার চেয়েও বেশি দামি কিছু দেবে, সেটা হলো আত্মবিশ্বাস।
আপনি যখন দেখবেন আপনার ডিসিপ্লিনের কারণে টাকা বাড়ছে, তখন আপনার লাইফের অন্যান্য ডিসিশনগুলো বদলাতে শুরু করবে। আজই শুরু করুন, পাঁচশো টাকা দিয়ে হলেও শুরু করুন। পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ পারফেক্ট সময় বলে কিছুই হয় না। আপনার যদি এই রোডম্যাপ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি নিজে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এক লক্ষ টাকা তো হবেই, তারপরে সেটি দশ লক্ষতে কিভাবে নিয়ে যাবেন সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ডিটেলস ভিডিও আনব। ওই ভিডিওটা মিস করতে না চাইলে the WillMint চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ শিখতে থাকুন, ইনভেস্টমেন্ট করতে থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।